Welcome to Mahua's Diary, my channel.
হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি। আজকে তোমাদের বন্ধুরা আমি বৃন্দাবনের পরিক্রমা করেছি, গোকুল দর্শন করাবো আর রঙ্গনাথের মন্দির তোমাদের দর্শন করাবো। গোকুল হলো ব্রজভূমির সেই গ্রাম যেখানে কৃষ্ণ তার জীবনের প্রথম 3.5 বছর কাটিয়েছিলেন। এই দেখো, এইখানে সবাই কাপড় বেঁধে এইখানে বাবা মাকে প্রণাম জানিয়ে আমরা গোকুল দর্শনে চলে গেলাম। বসুদেব যখন শ্রীকৃষ্ণ জন্মায় কংসের কারাগারে, তখন বসুদেব কৃষ্ণের পিতা তাকে লুকিয়ে কংসের জন্যে তাকে লুকিয়ে এই গোকুলে নন্দরাজের বাড়িতে রেখে দিয়ে গেছিলেন। এই গলি দেখছো, এটা রঙ্গোলি গলি। এখানে শ্রীকৃষ্ণ ছোট বয়সে হোলি খেলেছিলেন, তাই জন্যে এটা রঙ্গোলি গলি। নন্দরাজের কাছে লুকিয়ে রেখে দিয়ে গেছিলেন শ্রীকৃষ্ণকে, কংসর কৃষ্ণকে মেরে ফেলবে সেই ভয়ে। কংস প্রচণ্ড অত্যাচারী ছিল, সেই ভয়েতে বসুদেব তার পিতা রেখে দিয়ে গেলেন। এইখানেতেই কৃষ্ণের শৈশবের সমস্ত লীলা বর্ণিত আছে এই গোকুল ধামে। এই গোকুল ধাম হচ্ছে আমাদের খুব সনাতন ধর্মের একটা পীঠস্থান।
ब्रज में कोई भी नमस्ते गुड मॉर्निंग नहीं बोलता, सभी लोग राधे राधे या फिर जय श्री कृष्णा बोलते हैं। जब तक आप लोग भी ब्रज में रहो तो राधा नाम लेने में कंजूसी नहीं करना। कहते थे गली।
এইখানে মহাদেবের মন্দির, মহাদেব স্বয়ং এসেছিলেন শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে। এই মহাদেবের মন্দির এইখানে তাই করা আছে। মহাদেব এসেছিলেন শ্রীকৃষ্ণের শৈশবে মাখন চুরি, তার মাটি খাওয়া, তার পুতনা রাক্ষসী বধ করা, এই সব গোপিনীদের মাখন চুরি করে খেত, তাদের বাছুর খুলে দিত। এই দেখো নন্দরাজের গোশালা, এইখানেতে নন্দরাজের যত গরু এইখানেতে থাকতো। আর এইখানেতে এখনও এই মন্দিরের ট্রাস্ট থেকেই এই গরুর গোমাতাদের সেবা করা হয়, তাদের চিকিৎসা করা হয়। এই নন্দরাজের গোশালা কেন্দ্র এটা। তোমাদের নন্দরাজের মন্দিরেতে নিয়ে যাব, কিন্তু ভেতরে তোমরা ছবি তুলতে পারা যাবে না। এইখানেতে এই মিষ্টির দোকান, এখানে রাবড়ি খুব বিখ্যাত। দেখো এখানে দই, রাবড়ি, মিষ্টি, মাখন খুব ভালো পাওয়া যায়। এই নন্দমহলে আমরা ভেতরে ঢুকে যাব, যেখানে পুতনা রাক্ষসী বধ করেছে সেই ছবি, বাল্যকালের লীলা, শ্রীকৃষ্ণের সমস্ত ছবি আছে, মূর্তি আছে, নন্দরাজের মূর্তি, মা যশোদা, বলরাম, শ্রীকৃষ্ণ, যোগমায়া। আর এইখানেতে দেখো এই মিষ্টি আমরা কিনে খেলাম, এখানে রাবড়ি খেলাম। এইখানেতে শ্রীকৃষ্ণের গোকুলে গোকুল যে মাখন খেত এইখানে দোকানে সব পাওয়া যায়। এইবার আমরা বৃন্দাবনের রঙ্গনাথের মন্দিরে ঢুকে পড়েছি। দেখো খুব বড় মন্দির এই রঙ্গনাথের মন্দির। এই বৃন্দাবন তুলসী বৃন্দাবন এখানে রয়েছে, তুলসী বন। এই রঙ্গজির মন্দির রঙ্গনাথের, এই রঙ্গনাথের মন্দিরটি বৃন্দাবনের অন্যতম বৃহত্তর মন্দির। এই মন্দিরটি মূলত দেবতা রঙ্গনাথকে উৎসর্গীকৃত করেই করা হয়েছে। আমরা এই মন্দিরের ভেতরে যাচ্ছি। এই রঙ্গনাথ হচ্ছে স্বয়ং বিষ্ণু, বিষ্ণু ভগবান। এই রঙ্গনাথ স্বয়ং বিষ্ণু। এই বিষ্ণুর মূর্তি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমরা এই মন্দির প্রদক্ষিণ করছি, মন্দিরের ভেতরে আমরা চলে যাচ্ছি। অপূর্ব সুন্দর কারুকার্য। এই মন্দির অনেক পুরনো মন্দির। আর বৃন্দাবনে সবাই এখানে একটু নৃত্য করছে, শ্রীকৃষ্ণের নাম নিচ্ছে। হ্যাঁ, আর কি সুন্দর দেখো তোমাদের নারায়ণ যখন শয্যায় শায়িত আছেন সেই মূর্তি এখানে পূজিত হয়, রঙ্গনাথের মূর্তি। নারায়ণ সাপের ওপরে শয়নে আছেন। আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই মূর্তি, নারায়ণ শয্যায় শায়িত রয়েছেন আর সামনে মা লক্ষ্মী বসে আছেন। এই দেখো এই নারায়ণের মূর্তি, আর মাথার ওপরে সাপ, সাপের ওপর শুয়ে আছেন। এই অপূর্ব সুন্দর এই বিষ্ণু মূর্তি, নারায়ণ স্বয়ং ভগবান। এই বিষ্ণুর মূর্তি, এখানে নানা রকম ছবি, গরুড়ের ছবি, সব ছবি দেওয়া আছে। আর এই মন্দির দেখো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর কারুকার্য। এই মন্দিরের ভেতর দিয়ে আমরা প্রদক্ষিণ করতে করতে আর হরে কৃষ্ণ কৃষ্ণের নাম নিতে নিতে আমরা এগিয়ে যাচ্ছি। কৃষ্ণের নাম নিতে নিতে সারা বৃন্দাবনেতে রাধে রাধে করতে করতে আমরা এই মন্দির দর্শন করে বেড়াচ্ছি। এইবার যাব আমরা সোনার তালগাছ দেখতে। রঙ্গনাথের মন্দিরে সোনার তালগাছ বলতে কোনো গাছকে বোঝাচ্ছে না, এটি হচ্ছে একটি ধ্বজস্তম্ভ। আর এই দেখো
হ্যাঁ, ও পৌষ মাসে বৈকুণ্ঠ একাদশীতে খোলে এই দরজা, বৈকুণ্ঠ দরজা।
पूरा मंदिर भीड़ से भरा रहता, घचाखच लोग रहता है।
দেখি শুনতে পাচ্ছি না।
आगे 11 11 पालकी होता है सोनार, हाथी घोड़ा पाल की जय कन्हैया।
কি কানাইয়া লাল কি।
भीतर से तुम এইদিকে আসবে, तुम यही करेगा তোমাকে গোবিন্দ আশীর্বাদ देगा, তুমি বৈকুণ্ঠে প্রাপ্তি পাবে।
ব্রজবাসীর মুখ থেকে শুনছি আমরা।
বলো রাধে রাধে।
রাধে রাধে। ছবি তোলো।
छवि लेना है और मनी मन राधे राधे कहना है।
এ শেষ নাগ,
जाके होले मोहन वही के होले वृंदावन, ताके नाही मन तो वही के नाही वृंदावन। भूलो गोविंद कब बुलाए कोई नहीं जानता है। हाँ,
জয় প্রভু। সিংহ, শেষ নাগ সিংহ,
ये सोने का नारायण, वो राधा रानी और हमारे गोविंदो,
রাধারানী গোবিন্দ,
ये पक्षीराज यानी हंस बतख।
সূর্যপ্রভা,
हाँ, तो
চন্দ্রপ্রভা, সূর্যপ্রভা,
এই सोने का हाथी ऊपर गुरु नारायण,
এটা কি গরুর না হংস?
ये सब ठाकुर जगत से प्राप्ति आपका सीढ़िया मनोकामना पूरा होने पर।
হংস,
দেখি ভাই সাহেব।
एक काटे लकड़ी कांचे विमान, बोलो
হাতি,
হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি।
राधे राधे। এই माता अन्नपूर्णा का घर, ये पीछे घूम जाओ, ये नारायण और ये माँ अन्नपूर्णा।
হ্যাঁ,
ये सोने का हनुमान, ये सोने का हनुमान कि राम लखन जानकी और जय बोलो।
জয়।
জয় হনুমান জি কি জয়, হনুমান জি কি এ সোনার হনুমান, জয় হনুমান জি কি, বৃন্দাবন ধাম কি
এটি একটি মিউজিয়াম, দেখুন।
पास बना हुआ है चमत्कार।
জয় হনুমান জি, জয় প্রভু সোনার হনুমান।
एक घोड़ा,
এটা কি ভাই সাহেব, ভাই সাহেব এ কি? কদম্ব বৃক্ষ, কদম্ব বৃক্ষ, কদম্ব বৃক্ষ।
एक का नाम है
পালকি, পালকি এটা গোপালের। তোতা, তোতা, তা ঘোড়া, সিংহ।
एक सोने का हनुमान, एक पालकी है,
গরুর ঝিল, গরুর ঝিল। রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
শেষ নাগ,
শেষ নাগ।
পালকি। কি রাধে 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 গোবিন্দ গোবিন্দ। সোনার তাল গাছ দেখতে যাচ্ছি আমরা এবার। সোনার
এবার আমরা চলে যাব সোনার তালগাছ দেখতে। এই রঙ্গনাথের মন্দিরেই আছে সোনার তালগাছ। সোনার তালগাছ বলতে কোনো গাছকে বোঝাচ্ছে না, এটি মন্দিরের একটি ধ্বজস্তম্ভ। এই রঙ্গজির মন্দিরেতেই কাছেই এই স্তম্ভটিকে সোনার তালগাছ হিসেবে উল্লেখ করা হয়। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, সোনার প্রলেপ দিয়ে এটা তৈরি করা হয়েছে সোনার তালগাছ। এটি হিন্দুদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই ধ্বজস্তম্ভটি 60 ফুট লম্বা। এইবার চলে এলাম আমরা শীষমহল। দেখো বন্ধুরা, কি অপূর্ব কারুকাজ, এই কাঁচের শীষ দিয়ে তৈরি, কাঁচের তৈরি অপূর্ব সুন্দর এই শীষমহল। এখানে ভগবান বিষ্ণুর সমস্ত ছবি এই কাঁচের মধ্যে খোদাই করা রয়েছে, খুব সুন্দর এখানে করা রয়েছে। বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি এই শীষমহল রঙ্গনাথের মন্দিরে অপূর্ব লেগেছে আমাদের, খুব ভালো লেগেছে। আর এইখানে ভগবান বিষ্ণু রঙ্গনাথের মূর্তি, আর এইখানেতে সব ছবি। এই শীষমহল দেখো কি কারুকাজ, কাঁচের কি সুন্দর কারুকাজ তোমাদের দেখালাম। শীষমহল বৃন্দাবনের রঙ্গনাথের মন্দির, সেখানে এই শীষমহল অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণের জায়গা, এত সুন্দর।
और दूसरा लिया जाता है आपका अगस्त का महीना में,
স্নান কুণ্ডে চলে এলাম এবার।
গোবিন্দর স্নান করতো,
क्योंकि इस कुंड का जल ले जाके अपना घर में डालने से आपकी नेगेटिविटी जो इच्छा होती है वो सब खत्म कर देता है ठाकुर।
স্নান কুণ্ড
तो पूरा भीड़ लगा रहता है और एक एक करके जाता है, क्योंकि एक आदमी यहाँ घुस गया तो उसका शरीर यमुना में मिलेगा। क्योंकि पहले समय का कुआं ऐसा ही होता था, कुंड, कि पानी हो चाहे ना हो, जब तक यमुना में जल है तो हमारा कुंड में भी जल है।
इसके अंदर सुरंग है
না না, এটা কি এটা কি গাড্ডা है?
कुआं है?
बहुत ज्यादा अच्छा, मतलब এখানে নামলে अंदर अंदर चल जाएगा যমুনা में, কালানগর কাছে।
7 गड्ढा है इसके अंदर। 7 যমুনা।
तो यहाँ पे जो दिखाता है कि पूरा दिया से
এখানে নামলে চলে যেতে হয়। একদম 7টা কুয়া আছে।
है? अब तुम देखा कोई जैसा तुम टिक्की वो खाया, चिप्स खा के पैकेट यहीं छोड़ दिया, खाना खाया वही जगह ही छोड़ दिया।
भाई साहब, ये का किसका मूर्ति है?
ये रामानुज आचार्य है।
রামানুজাচার্য।
ये दक्षिण की शैली के सर्वप्रथम गुरु जी हुए हैं। इनका 36 एकड़ में बेंगलोर में सबसे बड़ा मंदिर बना है अभी लॉकडाउन।
রামানুজাচার্য।
এবারে আমরা বেরিয়ে যাচ্ছি মন্দিরের। দেখো কি সুন্দর মন্দিরের রাস্তা, আর 108টা এরকম দরজার ইয়ে করা আছে এই রঙ্গনাথের মন্দিরে। এই আমরা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। এই যে দরজার যে ডিজাইনটা দেখছো, এরকম 108টা করা আছে। এটা নন্দরাজের বাড়ি বৃন্দাবনে। এই নন্দরাজের বাড়ির দেওয়ালে দেখো পুরো রাসলীলা একবারে এত সুন্দর পেন্টিং করা। তোমাদের দেখাচ্ছি শ্রীকৃষ্ণের কাল নাগিনী কালী এই সাপকে দমন করছে। আর এইখানে বেরিয়ে আমরা একটু লস্যি খেলাম। পুরো পায়ে হেঁটে আমরা ভ্রমণ করলাম, বৃন্দাবন ভ্রমণ করলাম। কার্তিক মাস, দামোদর মাস, একটু পিপাসা পেয়েছে, জল তেষ্টা পেয়েছিল, তাই একটু লস্যি খেলাম। বৃন্দাবনের লস্যি খুব বিখ্যাত বন্ধুরা, বৃন্দাবনে গেলে অবশ্যই তোমরা একটু লস্যি খাবে। দই দিয়ে ওরা খুব সুন্দর লস্যিটা বানায়। 40 টাকা 50 টাকা গেলাস নিচ্ছে, যে যেরম পাচ্ছে। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। কেমন লাগলো বৃন্দাবনের এই সোনার তালগাছ আর রঙ্গনাথের মন্দির আর গোকুল দর্শন?
Thanks for watching Mahua's Diary.